আমার ফুপু তখন তার ছেলেকে বলল, কিন্তু তার ছেলের বউ আর কন্যারা যেতে দিবে না আমাদের সাথে। তখন আমার ফুপুর বোনের ছেলে ছুটিতে দেশে আসে, তিনি সৌদি আরব থাকে। তার সাথে যোগাযোগ করলাম। সে মদিনাতে ব্যবসা করে, সে দেশে ছুটিতে এসেছে। আমরা তার সাথে হজ পালন করতে গেলাম। পবিত্র কাবা ঘরে গিয়ে রবের দরবারে শুকরিয়া আদায় করলাম। ছেলের জন্য অনেক অনেক দোয়া করেছি। আজকে আমার ছেলের ওসিলায় আমি আল্লাহর ঘর দেখার তৌফিক পেলাম। আসার সময় আমি আর ফুপু একা চলে আসলাম। আমার ফুপুর আপন বোনের ছেলে বিমানে উঠিয়ে দিল আমাদের। দেশে এসে আমার ছেলে কিছু টাকা পাঠিয়েছে কিছু জায়গা জমিন কেনার জন্য। ছেলে বলল আমার নামে জায়গাগুলো কেনার জন্য। আমি ছেলেকে বললাম, বাবা কতদিন আর বাঁচবো, তোর নামে কিনি, তুই আর আমি তো একই। ছেলে ভীষণ রাগারাগি করলো। ছেলের জেদের সাথে না পেরে আমার নানার বাড়ি পুরোটা আমার চাচাতো মামাদের থেকে কিনে নিয়েছি আমার নামে। আমার কিছু জমানো টাকা আর ছেলের মাসে মাসে পাঠানো টাকাগুলো উঠিয়ে দুইতলা ফাউন্ডেশন দিয়ে কোনো রকমে একতলা বাদি ছাদ দিয়ে। এর মধ্যে ছেলে ওখান থেকে ধার করে কিছু পাঠিয়েছে, কারণ জায়গা কেনাতে ছেলের হাতেও টাকা নাই। ছেলে একদিন ফোন করে তার একটা সম্পর্কের কথা জানালো। মেয়েটা আমাদের পাশের দেশ ইন্ডিয়ার, তবে মুসলিম মেয়ে। আমার ছেলের ওই মেয়েটাকে ভালো লাগে। আমার ছেলে মেয়েটাকে ভালো লাগার কথা আমাকে জানায়। আমি বললাম, ভালো লাগলে সব ভালো হলে বাবা তুমি বিয়ে করে নাও, আর বাবা তোমার পছন্দ আমার পছন্দ। ছেলে এর মধ্যে ওই দেশের পাসপোর্ট পেয়ে যায়। ছেলে আমাকে বলল, মা আমি তোমার আর দাদির জন্য তিন মাসের জন্য একটা ভ্রমণ ভিসা পাঠাইতেছি, তোমরা চলে আসো। আমি বললাম, আচ্ছা, আরও চার বা পাঁচ মাস পর যাব, কারণ এখনও ঘরে কাজ শেষ হয়নি, সামান্য কিছু বাকি আছে। আমি তো স্কুলের প্রধান শিক্ষক, আমার ছুটির একটা ব্যাপার আছে। ছেলে বলল, আচ্ছা মা, আমি সব প্রসেসিং করে নিই। দীর্ঘ নয় মাস পর সব প্রসেসিং শেষ করে আমার ফুপুকে সাথে নিয়ে জার্মানিতে যাই। আমার ছেলে আমাদের নিতে এয়ারপোর্টে আসে। আমার ছেলেকে দেখে আমার কী যে শান্তি লাগে। সাথে ওই ইন্ডিয়ান মেয়েটাও আসে। মেয়েটা দেখতে ভীষণ মায়াবতী। আমার ছেলেকে আমি পনেরো মিনিট জড়িয়ে ধরে রাখি। আমার ছেলে যেখানে বাসা ভাড়ায় থাকে, বাসা ভীষণ সুন্দর, অনেক বড়। বাসায় এসে দুই রাকাত নফল নামাজ পড়ি আমি আর ফুফু, কারণ আজ আল্লাহর দয়ায় ছেলের ওসিলায় জার্মানির মতো একটা দেশে এসে নামাজ পড়তে পারছি। আমার ছেলে দাদিকে পেয়ে আরও ভীষণ খুশি। মেয়েটা সহ রাতের খাবার খাই। মেয়েটা চলে যেতে চাইলে তার বাসায় তখন বলি, থেকে যাও আমাদের সাথে। মেয়েটার বাবা মা কেউ নাই। জার্মানিতে আসার পর তার বাবা মা মারা যায়। দেশে শুধু তার দুইটা ভাই আর একটা বোন আছে। বেচারার অনেক কষ্ট, বাবা মাকে শেষ দেখাটাও দেখতে পারলো না। আমাকে মা মা ডেকে পাগল বানিয়ে দিত। মেয়েটাকে আমার ভীষণ মনে ধরেছে। ছেলেকে বললাম, আমরা থাকতে থাকতে বিয়ে করে নে।
ওর ভাই বোনের সম্মতি নিয়ে। তারপর মেয়ে আমাকে ওর ভাই বোনের সাথে কথা বলিয়ে দেয়, তারাও রাজি। তবে যা বুঝলাম মেয়ের ব্যাপারে তারা এতটা গুরুত্ব দিতে রাজি না। একটা শুক্রবারে আমার ছেলের সাথে মেয়েটার বিবাহ হলো। আমি আর ফুপু এদেশে অনেক ঘুরেছি, খেয়েছি, শপিং করেছি। আমার ছেলে কিংবা ছেলের বউ যে কেউ সময় পেলে ছুটি পেলে আমাদের নিয়ে ঘুরতে বের হয়ে যেত। আর মেয়েটা একটা কাজও করতে দিত না আমাদের। অফিস থেকে এসে কত রকমের রান্না করতো হিসাব নেই। আমি মানা বকা দিতাম, শুনতো না। দেখতে দেখতে ছয় মাস হয়ে যায়, আমরাও দেশে চলে আসি। তারা আসতেই দিচ্ছিল না। আমার বৌমা দেশে আসার সাত দিন আগে থেকে কি কান্না। ছেলেকে বললাম তাড়াতাড়ি দেশে আসিস বৌমাকে নিয়ে। আমি আর ফুপু দেশে চলে আসলাম। আমার জীবন পরিপূর্ণ, আমার জীবনে আর কোনো দুঃখ নাই। দেশে আসার পর আমার ফুপু আমাকে বলল, তুই ডিভোর্স দিয়ে দে, এমনিতেও তোরা বহু বছর ধরে কোনো সম্পর্ক নাই এবং এটা কোনো সম্পর্কও না, তুই ডিভোর্স দিয়ে দে। আমার ছেলেও ফোনে বলল, মা ডিভোর্স দিয়ে দাও। আমি উত্তর দিলাম, বাবারে হজ করে এসে ডিভোর্স দিব, মানুষ কি বলবে, থাকুক না এভাবে। ছেলে বলল, মা এখানে কি আদৌ কিছু আছে, তুমি নিজে থেকে ডিভোর্স দিয়ে দাও। তারপর আমি নিজে থেকে এত বছর পর ডিভোর্স দিয়ে দিই। ডিভোর্স দেওয়ার পর উনি আমার ঘরে এসে আমার সাথে চিৎকার চেঁচামেচি করেছেন। আমি বলেছি, আপনার সাথে আমার আর কিছু নেই, আপনার দ্বিতীয় বউয়ের মুখ যেদিন দেখেছি সেদিন আপনাকে ত্যাগ করেছি, দয়া করে ঝামেলা বাড়াবেন না। ওনার কন্যারা এসে ওনাকে নিয়ে যায়। তারা অবশ্য খুশি হয়েছে ডিভোর্স হওয়াতে, কারণ যতটুকু সম্পদ আছে ততটুকু থেকে আমাকে আর ভাগ দিতে হবে না। এর মধ্যে খবর আসলো আমার বৌমা গর্ভধারণ করেছে, তবে সেটি জরায়ুতে না টিউবে। অপারেশন করে টিউব কেটে ফেলে দিতে হবে, কোনো রকমের টিউব রাখা যাবে না। এর মধ্যে আরেকটি সমস্যা হলো আমার বৌমার স্বাভাবিক বাচ্চাদানি টিউব একটি, সাধারণত মেয়েদের দুইটি টিউব থাকে, তবে একশো জনের মধ্যে দুই বা একজনের একটি টিউব নিয়ে জন্মগ্রহণ হয়, সেটা পুরোটা আল্লাহ প্রদত্ত ব্যাপার। আমার বৌমা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছে। এ বিষয়টা নিয়ে সে সুসাইড পর্যন্ত করতে চাইছে। আমার ছেলে আমাকে ইমার্জেন্সি টিকিট করে জার্মানি যেতে বলল। আমি কোনো রকমের পনেরো দিনের ছুটি নিয়ে আমার ফুপুকে নিয়ে জার্মানি চলে গেলাম। গিয়ে তো দেখি বৌমার অবস্থা খারাপ, কেমন শুকিয়ে গেছে আমার মায়াবতীটা। এদিকে ডাক্তার বলতেছে যত তাড়াতাড়ি পসিবল টিউব কেটে ফেলতে। মায়াবতী আমাকে বলল, মা আমি মরে যাই, এর থেকে এটা ভালো হবে, আমি তারপরও টিউব কাটবো না। আমি মায়াবতীকে বললাম, আমি বুঝতে পারছি কি বোঝাতে চাইছো মায়াবতী, তোমার যদি কখনো সন্তান না হয় আমি তোমাকে কথা শোনাবো না কিংবা আফসোস করব না। মনে করো আমি তোমাদের সন্তান, আমি তোমাদের বাবা মা ডাকবো। জীবনের সন্তান সব না, ভালোবেসে আজীবন আমৃত্যু পর্যন্ত একজন আর একজনের পাশে থাকা যায়। দরকার পড়লে সন্তান এতিমখানা থেকে নিয়ে আসবো।
গর্ভ থেকে জন্ম দিয়ে মা বাবা হতে হবে এমন তো কোনো কথা নেই। মায়াবতী, তোমাকে খুব ভালোবাসি, তুমি অপারেশনটা করে ফেলো। তোমাকে হারাতে চাই না মা, এখন থেকে আমি তোমাদের সন্তান। আমার মায়াবতী বুঝলো। কয়েকদিন পর অপারেশন হলো। ছেলেকে বললাম, চল কয়েকদিন দেশে থেকে আয়, অনেক বছর হলো দেশে যাস না। অতঃপর সবাইকে নিয়ে দেশে ব্যাক করেছি। আমার মায়াবতীর বিষয়টা কাউকে বলিনি গ্রামের। আমি চাই না তার খুঁত আমরা ছাড়া অন্য কেউ জানি। ছেলেকে বলেছি, বাবা তুই খুব মানসিক সাপোর্ট দিবি। ছেলে দেশে এসে তার বাবাকে হজ পাঠালো। আমি কিছুই বলিনি। আমি আরও খুশি হয়েছি যে ছেলেকে মানুষ করতে পেরেছি। ছেলের বাবা হজ থাকাকালীন আমার ফুপু মারা যায়। স্বাভাবিক মৃত্যু ছিল, তার বয়স হয়েছিল। আমার ফুপুকে আমার বাড়ি থেকে গোসল করিয়ে কাফন পরিয়ে ওখানে আমার ফুপার পাশে তাকে দাফন করা হয়। আমার অতি আপনজন, আমার শুভাকাঙ্ক্ষী দুনিয়া থেকে বিদায় নিল। মানুষ মরণশীল, এটা আমাদের মানতেই হবে। আমার ছেলের বাবা হজ থেকে এসে আমার ছেলের কাছে আবদার করলো তার মেয়ে মেজোটাকে বিয়ে দেওয়ার খরচ দেওয়ার জন্য। এবার আমি প্রতিবাদ করে বললাম, আমি খুব হিংসুটে মহিলা। ছেলেকে বললাম, দেখো বাবা, তোর বাপের জন্য যা করস আমি কখনো বাধা দিই না, কিন্তু ওদের জন্য কেন করবি? একদম কোনো খরচ করবি না। আমার ছেলে উত্তর দিল, পারবো না। তখন আমার ছেলের কাছে তার বাবা আবদার করলো তাকে দুইটা দুধের গরু নিয়ে দিতে। আমার ছেলে তাকে দুইটা দুধের গরু কিনে দেয়। আমার বৌমা আমাদের বলল তার দেশে নিয়ে যাবে। আমরা রাজি হলাম। আমরা তিনজনে তার দেশে গেলাম। তাদের বাড়িতে যাওয়ার পর যা বুঝলাম, আমরা বাংলাদেশ থেকে এসেছি, এত দূর থেকে এসেছি, তাদের কোনো মাথা ব্যথা নাই। বিষয়টা আমি আর আমার ছেলে প্রকাশ করলাম না। আমরা ওর বড় ভাইয়ের বাড়িতে উঠেছি। পরের দিন ওর ছোট ভাই আমাদের দাওয়াত ছিল। আমরা রাতে বেলা গেলাম দাওয়াত খেতে। আমরা নর্মালি সবাই একসাথে খাবার খেলাম। সেখান থেকে আসার পরও হঠাৎ রক্ত বমি করতেছে। এক পর্যায়ে বমি শেষ হয়ে শুধু রক্ত ফেলতেছে। হাসপাতালে তাড়াতাড়ি নিয়ে যাই আমরা সবাই মিলে। ওর বড় ভাইয়ের পুরো পরিবার ছিল। ফজরে আজানের পর পর আমার মায়াবতী দুনিয়া ত্যাগ করে। আমার মায়াবতীকে সাথে করে এদেশে এনেছিলাম, আর এখানে যেতে হবে খালি হাতে। আমার ছেলে তো প্রায় পাগল হয়ে গেছে। আমার মায়াবতীর দেশেই মায়াবতীকে সমাহিত করেছি। বুঝতে পারলাম না, সবাই একসাথে খেলাম, কারো কিছু হলো না, শুধু ওর কেন হলো? ওর খাবারে কি কিছু মেশানো ছিল? আল্লাহ ভালো জানেন। আমার মায়াবতীকে তার দেশে তার বাবা মায়ের পাশে দাফন করে আমরা দেশে চলে এসেছি। আমার ছেলের মানসিক অবস্থা খুব খারাপ ছিল। এদিকে ছুটিও শেষ হয়ে আসছিল, জার্মানিতে ফিরতে হবে। আমি চাকরি জীবন থেকে অবসর নিয়ে নিলাম। আমার স্কুল আমাকে ছাড়তে চায়নি, কিন্তু ছেলের সাথে জার্মানি যাব, সেখানেই থাকব।
কারণ আমার ছেলেকে আমি একা ছাড়তে চাই না। আমার ছেলে ছাড়া আমার আর এই পৃথিবীতে কেউ নেই। এর মধ্যে খবর আসলো আমার বড় চাচি খুব খুব অসুস্থ, তিনি খুব জটিল রোগে আক্রান্ত হয়েছেন। তার ছোট মেয়ে আর জামাই সহ তাকে ঘর থেকে বের করে দিয়েছে, কারণ তার মলমূত্রের গন্ধে তারা নাকি থাকতে পারে না। আমি আর যাইনি, তবে আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ যেন রহমত করে। একটা পর্যায়ে গিয়ে, একটা বয়সে গিয়ে মানুষের অতি শত্রুর প্রতিও আর শত্রুতা কিংবা ঘৃণা কাজ করে না। আমি আমার ছেলেকে নিয়ে জার্মানি চলে যাই। সেখানে গিয়ে আমার ছেলে বলল, মা, এই ঘরটাতে আমার দম বন্ধ হয়ে আসে, সারা ঘরে শুধু ওর স্মৃতি। রাতে আমি আমার ছেলের সাথে ঘুমাতাম, আমার ছেলে খাটে ঘুমাতো, আমি নিচে বিছানা করে ঘুমাতাম। আমার ছেলে অফিসে যাওয়ার সময় তার পিছে পিছে রেল স্টেশন পর্যন্ত যেতাম। ছেলে মানা করলে বলতাম একটু হেঁটে আসা হলো, এজন্য যাই। আমার ছেলে অফিস ছুটি হলে রেল স্টেশনের কাছাকাছি গিয়ে বসে থাকতাম, তারপর ছেলে ঘরে ফিরতাম। আমার সারা দিন আমার ছেলেকে ঘিরেছিল। এর মধ্যে আমার ছেলের অফিস অন্য শহরে বদলি হয়, আমরা সেখানে চলে যাই। সময় সময়ের নিয়মে চলে যায়, জীবন কখনো থেমে থাকে না। কয়েকটি বছর পার হয়ে যায় আমার মায়াবতীর মৃত্যুর। ছেলেকে বলেছি, বাবা আমার বয়স হয়েছে, আমি আর পারছি না, বাবারে আমাকে একটা বউ এনে দে। আমি আজীবন একা ছিলাম, আমাকে আর একা রাখিস না। আমার ছেলে বিয়ের জন্য রাজি হলো। এরপর প্রবাসী এক বাঙালি মেয়ের সাথে বিবাহ হয় আমার ছেলের। মেয়েটার বাড়ি ছিল রাঙ্গামাটি, সে ডিভোর্সি ছিল, কিন্তু ভীষণ ভালো ছিল। জার্মানিতে অবৈধভাবে ছিল। আমার ছেলের সাথে বিয়ে হওয়ার পর বৈধ হয়। বিয়ের দুই বছর পর আমার ছেলের ঘর আলো করে একটি কন্যা সন্তান হয়। আমি ছেলেকে বললাম, বাবারে অনেক বছর তো এদেশে থাকলাম, আমি এবার দেশে যাব, তুই বৌমা আর নাতি নিয়ে থাক, আমার এখানে আর ভালো লাগে না। অতঃপর আমি দেশে চলে আসি। দেশে আসার পর গায়ে এক অদ্ভুত শান্তি লাগে। আমাদের দেশের বাতাস মাটি আসলেই শান্তি। আমি গর্বিত এবং শকর, কারণ আমি বাঙালি। দেশে আসার পর আমার এক মামাতো বোনকে সাথে রাখলাম, কারণ আমি একা মানুষের জন্য। আমি দেশে আসার পর আবার স্কুলে জয়েন হওয়ার জন্য আবেদন করেছি এবং বলেছি এমনি পড়াতে চাই, আমাকে কোনো বেতন দিতে হবে না। স্কুল কমিটি আমাকে সাদরে গ্রহণ করেছে এবং আমাকে প্রতি মাসে একটা সম্মানই দেয়। আমার বড় চাচির খুব করুণ মৃত্যু হয়েছে শুনেছি। সে মারা যাওয়ার সময় পানিও পায়নি এমন শুনেছি। এর মধ্যে আবার আমার আরেকটি নাতি হয়। বাজারে সাজারে রাস্তাঘাটে আমার ছেলের বাবার সাথে প্রায় সময় দেখা হয়। আগে উনি আমাকে দেখলে এড়িয়ে যেত, কিন্তু এখন আমার সাথে কথা বলে, আমার খবরাখবর নেয়, আমার হাতে কিছু থাকলে সেটা বহন করে এগিয়ে দিতে চায়। আমি কিছু বলি না এবং পাত্তাও দিই না। আমার ছেলের বউ তার মেয়েকে নিয়ে দেশে এসেছে আর ছোট্ট ছেলেটাকে আমার ছেলের কাছে রেখে এসেছে। সে মাত্র দুই দিন দেশে ছিল।
নাতনিটাকে আমাকে দিয়ে চলে যায়, বলে, মা আপনি আপনার নাতনিকে মানুষ করেন, আমরা পারবো না, আপনার একাকিত্ব কাটবে। আমি অবাক হলাম। আমি নাতনিকে রাখতে চাইলাম না, কিন্তু বৌমা জোর করে রেখে গেছে। আমি নাতনিকে আমার স্কুলে ভর্তি করে দিয়েছি। একসাথে যাই, একসাথে আসি। মাঝে মাঝে নাতনির মাঝে নিজেকে খুঁজে পাই। নাতনি আমাকে দাদু ডাকা বাদ দিয়ে মা ডাকা শুরু করেছে। জীবন আমার এভাবেই কাটছে। জীবনে আমি সফল। আমি আমার আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না। আমার জীবনই এখনও সমাপ্ত হয়নি। দোয়া করবেন, মিথ্যা দুনিয়াতে যতদিন বেঁচে আছি আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে।